ভুতুরে ভোটার নিয়ে যখন শুভেন্দু অধিকারী এনআরসির দাবি তুলেছেন, তখন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বিজেপিকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, কেউ ভোটার লিস্টে জল ঢোকালে তার হাঁটুতে জল জমিয়ে দেবে তৃণমূল। সরকারি কর্মচারীরা জড়িত থাকলে সূর্যের মুখ দেখতে পারবেন না। রবিবার কোচবিহারের সভা থেকে মন্ত্রী উদয়ন গুহ দলীয় নেতাদের সতর্ক করে প্রত্যেককে নিজের এলাকার ভোটার লিস্টে নজর রাখার নির্দেশও দিয়েছেন। এদিকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী দাবি করেছেন, এ রাজ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার শুধু তৃণমূলের দখলে আছে। এখন মহারাষ্ট্রে ভুয়ো ভোটারের জন্য কংগ্রেস হারতে হয়েছে। ভুয়ো ভোটার নিয়ে এর আগে তৃণমূল নেত্রী আন্দোলন করেছিলেন, কিন্তু এখন পশ্চিমবঙ্গের সব ভুয়ো ভোটারই তৃণমূলের দখলে।
পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়া ভোটার আছে। আমি আমার কাছে দেখুন, সরকারিভাবে অনেকে অনেক কথা তো বলে, আমাদের নানা রকমের সোর্স থাকে, তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্র থেকে একজন কেউ বলেছে যে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে, মানে তৃণমূলের দখলে আছে thirty five to forty lakhs vote.
দেখুন, আমরা ভুতুরে ভোটারের অভিযোগ এতদিন করেছি এবং বাংলাদেশ থেকে মুসলিমদেরকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাগরিকত্ব পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার বহু বহু ভুরি ভুরি উদাহরণ পশ্চিমবঙ্গে আছে। যে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে, প্রথম যে জনগণনা হয়েছিল, জন সেন্সাস হয়েছিল, তার থেকে যদি লাস্ট সেন্সাসের তুলনা করা যায় তাহলে পরে পরিষ্কার হয়ে যাবে কোথায় কোথায় এই ধরনের জনবিস্ফোরণ ঘটেছে একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের, যেটা বায়োলজিক্যালি সম্ভব না, পসিবল না।